সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে এই মুহূর্তে যেটা চলছে সেটা কালকে যেটা যে ঘটনাটি বলেছিলাম যে সিজিআই অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তার সঙ্গে আজকে একটা মমতা ব্যানার্জির একযোগে একটা মঞ্চে বসে বার লাইব্রেরির দুশো বছর বর্ষপূর্তির জন্য একটা বিশেষ সভা চলছে। সেখানে এখন মমতা ব্যানার্জি বক্তৃতা রাখছেন, এই মুহূর্তে লাইভ বক্তৃতা রাখছেন মমতা ব্যানার্জি। সেখানে বলছেন যে আমিও আইনের লোক। হ্যাঁ, মমতা ব্যানার্জি আইন প্রণেতা, আমাদের রাজ্যের আইন প্রণেতা। তিনি যখন একজন বিধায়িকা, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আইন প্রণেতা। হ্যাঁ, কিন্তু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির সবকিছু হতে ইচ্ছে করে, তা আমরা জানি। মানে যখন যে প্রফেশন দেখে, কখনো চপ ভাজতে ইচ্ছে করে, কখনো ঝাড় দিতে ইচ্ছে করে, কখনো আইন প্রণেতা হতে ইচ্ছে করে, কখনো বিচারপতি হতে ইচ্ছে করে। মমতা ব্যানার্জি সবকিছু পারেন, মমতা ব্যানার্জি সব ভাষা পারেন, মমতা ব্যানার্জি সব কাজ পারেন, সবকিছু পারেন। আজকে তার জন্য মমতা ব্যানার্জি আজকে ওই জায়গায়। আজকে আপনাদেরকে একটা খবর দেখাই, খবরটা জানেন অবশ্য, যে দেখুন পাশাপাশি বসে আছেন। কালকে যে সেটিং তত্ত্বটি বলেছিলাম, সেটিং তত্ত্বের মাঝখানে সেটিং হবে কিনা সেটা পরের কথা, সেটা ষোলোই জুলাই বুঝতে পারবো। সেটিং তত্ত্বের মাঝখানে আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হাইকোর্টকে, কলকাতা হাইকোর্টকে কবজায় আনার জন্য চেষ্টা করছেন। কি করে? ওই একটা লয়ারদের নিয়ে একটা সংগঠন, এই সংগঠনটাকে মমতা ব্যানার্জি ব্যবহার করতে চাইছেন। এই সংগঠনের সঙ্গে হাইকোর্টের বিচারপতির একটা তালমেল বসাতে বলছেন, ইঙ্গিত দিচ্ছেন। আর এই সংগঠনে কে লোক, কোন লোকগুলি থাকবে? মমতা ব্যানার্জির অনুগামী যারা লয়ার আছেন, অ্যাডভোকেট আছেন, উকিল আছেন, তারা থাকবেন এই সংগঠনটিতে। এবং তাদের নিয়ে এই সংগঠন তৈরি করে হাইকোর্টের উকিলের, হাইকোর্টের বিচারপতির সঙ্গে, অর্থাৎ এই টি শিবজ্ঞানম যে আছেন বিচারপতির সঙ্গে যেন একটা তালমেল করানো যায়, অর্থাৎ হাইকোর্টকে মমতা ব্যানার্জি কবজায় আনতে চাইছেন। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে হাইকোর্ট যেন কোনো রায় না দেয়, বা রাজ্যের বিরুদ্ধে কোনো রকম কেস গেলে সেগুলো যেন ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়। এই এই কাজটি মমতা ব্যানার্জি চাইছেন। এই কাজটি করতে গিয়ে আমাদের রাজ্যের যে কত বড় ক্ষতি করছেন সেটা রাজ্যের মানুষের একাংশের তো বোঝার ক্ষমতাই নেই। মমতা ব্যানার্জি মানে ভগবান বললো কি আল্লাহর দেন তাদের কাছে, আর একাংশ এখনো চোখ বুজে বসে আছেন, এখনো খরগোশের মতন চোখ বুজে বসে আছেন। ওই যে পনেরো শতাংশ ভোট এখনো তিনি পাচ্ছেন, তারা কিন্তু এখনো চোখ বুজে বসে আছেন যে মমতা ব্যানার্জি বিচার ব্যবস্থাকে কবজা করতে চাইছেন। প্রথমে হাইকোর্টের প্রথমে কলকাতা হাইকোর্টকে কবজা করতে চাইছেন, তারপরে দেশের বিচার ব্যবস্থাকে যদি কবজা করতে পারবেন সেই চেষ্টাও করছেন। কারণ আমরা দেখছি সমস্ত জায়গায় সুপ্রিম কোর্টের বিচারে একটা না একটা কিছু রায় আসছে, কোনো ফলাফল আসছে। অন্যান্য জায়গার মুখ্যমন্ত্রীরা দুর্নীতি করলে তারা জেলে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে কেস হচ্ছে, কোর্টে কারবাই হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর second in command Abhishek Banerjee যতই দুর্নীতি করুন, পনেরো বছর ধরে যতই দুর্নীতি করুন, তাদের জেলে যাওয়া তো দূরের কথা, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন তাক ঠিক করে নেওয়া হচ্ছে না, কোনো রকম অ্যাকশন পর্যন্ত ঠিক করে নেওয়া হচ্ছে না। এমনকি তাদের যে কেসগুলো, সেই কেসগুলো সব পেন্ডিং, রাজ্যের এগেনস্টে যে কেসগুলো রয়েছে সব কেসগুলো সব পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, কেসগুলো ঠিকঠাক করে এগোচ্ছে না। এবং শুধু হাইকোর্টে নয়, এটা সুপ্রিম কোর্টেও গিয়ে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের কেসগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে, বারবার বারবার সেগুলো ঝুলছে, লম্বা ডেট দিয়ে দেওয়া হচ্ছে, কখনো গরমের ছুটির জন্য, কখনো ভোটের জন্য, কোনো না কোনো কারণ দেখিয়ে সেগুলোকে এক একটা লম্বা ডেট দিয়ে দেওয়া হচ্ছে। আজকে আর একটা খবর এসেছিল সকালবেলায়, সেই খবরটা কি উড়িয়ে দিয়েছে কিনা বলতে পারবো না। এখানে মমতা ব্যানার্জি আজকে এই মঞ্চ থেকে বলছেন বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। আমরা তো তাই চাই যে বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। কাজটা কে করছেন? কাজটা আপনিই করছেন ম্যাডাম, আপনিই করছেন যে বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব আসছে। আপনি আইনের লোক, আমরা জানি। তো যাই হোক, এবার আপনাদের সামনে আর একটা ঘটনা নিয়ে আসি, যেটা সকালবেলায় আমরা দেখেছিলাম, কিন্তু পরে সংবাদ মাধ্যম থেকে সেটা উড়িয়ে দিয়েছে কিনা, কারণ এই ধরনের খবরগুলো মমতা ব্যানার্জি রাখতে দেন না, বিশেষ করে আনন্দ আনন্দবাজারে তো রাখতে দেন না। হ্যাঁ, সে খবরটি দেখতে পাচ্ছি না ফিলহাল, হয়তো উড়ে গেছে, হয়তো মমতা ব্যানার্জির পছন্দ হয়নি, হয়তো উড়ে গেছে। খবরটি ছিল কলকাতায় জায়গায় জায়গায় আবার রেড শুরু হয়েছে, কলকাতায় বিভিন্ন জায়গায় জায়গায় আবার রেড শুরু হয়েছে, ইডি রেড শুরু করেছে। অর্থাৎ একটা ঘটনা ঘটতে পারে যে ভোটের পরে নরেন্দ্র মোদী হয়তো বাংলার জন্য আর সেই সফট কর্নার যে রেখেছিলেন সেই সফট কর্নারটি আর হয়তো রাখবেন না। মমতা ব্যানার্জির জন্য যে সফট কর্নার ছিল বা এই বাংলার জন্য যে সফট কর্নার ছিল তা না রেখে হয়তো নরেন্দ্র মোদী বাংলার এগেনস্টে যে যে কাজগুলো, যে এতদিন যারা বাংলাকে তিনি বাংলার দিকে ধ্যান দেননি, বাংলার যে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে বারবার, এই নিয়ম শৃঙ্খলার দিকে ধ্যান দেননি, এই নিয়ম শৃঙ্খলার দিকে ধ্যান দেননি, সেই ব্যাপারটা কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু হয়তো মনে হয় এবার কিছুটা হলেও ঠিক করে ফেলবেন, আমার তো তাই মনে হচ্ছে। কারণ ভোটের পরে যেভাবে যে রাবাইয়াতে সরকার শুরু করেছে কাজ, তাতে তো আমার তাই মনে হচ্ছে যে কিছুটা হলেও পরিবর্তন হতে পারে, কেন্দ্র কিছুটা হলেও এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। কারণ বারবার ইডি সিবিআই কিন্তু এখানে, এই কালকে যেমন সিবিআই কে দেখেছি আপনার সল্টলেক থেকে যে শিক্ষক দুর্নীতির যে কাগজগুলো সেগুলো নিয়ে গেছে, আজকে দেখলাম ইডি এখানে এসছে। এখন তো কোনো ভোট নেই, ভোট ছাড়াও যখন এই কাজগুলি করছে, হয়তো কেন্দ্র এই রাজ্যের দিকে নজর দিয়েছে, এই রাজ্যের বিচার ব্যবস্থার দিকে নজর দিয়েছে, যেটা এতদিন ছিল না ঠিকঠাক, সেটা কিন্তু নজর দিয়েছে বলে মনে হচ্ছে। এবার আপনারা যারা থাম্বনেল দেখে এসছেন যে মমতা ব্রিটানিয়া তাড়িয়ে চপ বানাতে ব্যস্ত, মোদী দেশকে কি উপহার দিলেন? মোদী দেশকে কিন্তু চরম উপহার দিলেন, খুব সুন্দর একটা উপহার দিলেন। সেই উপহারটা কি সেটা আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে বুঝতে পারবেন। দেখুন, আপনাদের সামনে নিয়ে এসেছি। ইন্ডিয়া, ভারতবর্ষ আঠেরোখানা নতুন নিউক্লিয়ার প্ল্যান্ট বসাতে যাচ্ছে, যা ইউরোপ এখনো ভাবতে পারেনি, যা ইউরোপ এখনো ভাবতে পারছে না। ইউরোপ এখনো দোলাচালে যে নিউক্লিয়ার প্ল্যান্ট বসাবো কিনা। তারা দু হাজার পঞ্চাশের লক্ষ্যমাত্রা রাখছে, ইউরোপ, ফ্রান্স এরা দু হাজার পঞ্চাশের লক্ষ্যমাত্রা রাখছে। মোদিজি কিন্তু কাজ শুরু করে দিয়েছেন, অর্থাৎ গ্রাউন্ডে কাজ শুরু হয়ে গেছে। দেখুন এই খবরটিতে দেখা যাচ্ছে এই ফ্রান্সের যে ম্যাক্রো প্রধানমন্ত্রী আছেন তিনি কিন্তু আহ দু হাজার পঞ্চাশের লক্ষ্যমাত্রা রাখছেন, কিন্তু সেটাও কার্যকরী হবে কিনা জানি না, কিন্তু মোদিজি গ্রাউন্ডে কার্য কাজ শুরু করে দিয়েছেন, একদম পরিষ্কারভাবে কাজ শুরু করে দিয়েছেন। অর্থাৎ এই কন্ট্রাক্ট দেওয়া হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। দেড় বিলিয়ন ডলার এর এই পাওয়ার জেনারেশন করা হচ্ছে, দেড় বিলিয়ন ডলার ইনভেস্ট করা হচ্ছে এতে, মানে নিউক্লিয়ার পাওয়ার জেনারেশনের জন্য। অর্থাৎ আমাদের এই যে আজকে ইলেকট্রিসিটি আমরা পাই, যে বিদ্যুৎ পাই, তা অনেকটাই কয়লা পুড়িয়ে পাই, অনেকটা জলবিদ্যুৎ পাই, এবং দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারতে অনেকটাই আপনার ওই বায়ুকলের মাধ্যমে পাই, অর্থাৎ রিনিউয়েবল এনার্জির মাধ্যমে পাই, কিন্তু বেশিরভাগটাই কয়লা পুড়িয়ে পাই, অর্থাৎ কার্বন এমিশন অনেক হয়, কার্বন এমিশন অনেক হয়। তো মোদিজি যে লক্ষ্য রেখেছেন তা জিরো কার্বন এমিশনের জন্য লক্ষ্য রেখেছেন। যখনই এই নিউক্লিয়ার পাওয়ার জেনারেট, বিদ্যুৎ জেনারেট করতে শুরু করবে, তখন কিন্তু আমরা নন কার্বন এমিশন করে, আমরা জিরো কার্বন এমিশন করে, আমরা কয়লা না পুড়িয়ে আমরা কিন্তু বিদ্যুৎ পাবো এবং কম খরচায় বিদ্যুৎ পাবো। এবং তার লক্ষ্যমাত্রা বেশি দূরে নয়, লক্ষ্যমাত্রা মাত্র দু হাজার বত্রিশে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। কাজ তার আগের থেকেই কাজ শুরু হয়ে গেছে, মানে এখন থেকেই কাজ শুরু হয়ে গেছে, দু হাজার বত্রিশের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, আমরা ইলেকট্রিসিটি পেতে শুরু করব, এরকম একটা ব্যাপার। আজকে যেখানে ভারতবর্ষের মাত্র দু শতাংশ মাত্র দু শতাংশ বিদ্যুৎ এই নিউক্লিয়ার এনার্জি থেকে আসে, তো দু হাজার বত্রিশের মধ্যে ভারতবর্ষের পঞ্চাশ শতাংশ বিদ্যুৎ কিন্তু এই নিউক্লিয়ার পাওয়ার থেকে আসবে, যা ইউরোপের মতন কান্ট্রি এখনো ভাবতে পারছে না, তা কিন্তু ভারতবর্ষ করে দেখিয়ে দিল, নরেন্দ্র মোদীজি কিন্তু করে দেখিয়ে দিল। এই যে কথাটা যে না এটা করবে, কোনো ফিউচার টেন্সে নয়, এই কাজটি নরেন্দ্র মোদী চালু করে দিয়েছে, স্যাংশন হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এই মেগা ইঞ্জিনিয়ারিং যে কোম্পানিটি আছে এরা এই কাজটি শুরু করে দিয়েছে। আর এদিকে মমতা ব্যানার্জি কোথায় উচ্ছেদ করছেন বেছে বেছে, অর্থাৎ সাম্প্রদায়িক রাজনীতি, যেটা সাম্প্রদায়িক রাজনীতি কিন্তু মমতা ব্যানার্জি লাগাতার করে যাচ্ছেন, হিন্দু এরিয়া দেখে দেখে উচ্ছেদ করে যাচ্ছেন, আর ওদিকে মুসলিম এরিয়াগুলোতে কিন্তু কোনো উচ্ছেদের কোনো গল্প নেই। হিন্দু এরিয়া দেখে দেখে মমতা ব্যানার্জি উচ্ছেদ করে যাচ্ছেন। মমতা ব্যানার্জির এই ব্রিটানিয়া, একটা ব্রিটানিয়া কোম্পানি যে আজকে চলে গেছে, যাদের কি বলবো প্রোডাকশন ফ্যাক্টরি যেটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে, প্রায় দেড় দু মাস হয়েছে, খবরে এসছে রিসেন্টলি। তো এই দেড় দু মাস হয়েছে যখন বন্ধ করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে একটা কথা বলি যে একটা ব্রিটানিয়া চলে যাওয়ায় রাজ্যের বিরাট ক্ষতি হয়ে গেছে তা নয়, কিন্তু ব্রিটানিয়া চলে যাওয়াটা, অর্থাৎ একটা শিল্প চলে যাওয়াটা রাজ্যের জন্য কিন্তু বিরাট সিম্বলিক নেগেটিভ এফেক্ট, অনেক সিম্বলিক নেগেটিভ এফেক্ট, বিরাট সিম্বলিক ব্যাপার। যে রাজ্যে কোনো শিল্প আসছে না, গত চোদ্দ বছরে মমতা ব্যানার্জি কোনো কোনো কল বা কারখানার ফিতে কাটেননি বা উদ্বোধন করেননি, কোনো কলকারখানা উদ্বোধন করেননি, একটি ছবিও পাবেন না, ইন্টারনেট ঘেটে পাগল হয়ে যাবেন, একটি ছবিও পাবেন না। হয়তো মদের দোকান উদ্বোধন করতে পারেন মমতা ব্যানার্জি, কিন্তু এর কোনো ছবি পাবেন না। যাই হোক, একটি কলকারখানাও তৈরি নেই। সেখানে যদি একটি উনিশশো সাতচল্লিশ থেকে স্থাপিত হওয়া একটি বিস্কিট কোম্পানি, যেটি সারা ভারতবর্ষে সবাই জানে এবং যার শুধু পশ্চিমবাংলায় বাজার হচ্ছে বারোশো কোটি টাকার, অর্থাৎ সর্ববৃহৎ বাজার পশ্চিমবাংলায় বারোশো কোটি টাকার বাজার, সেই জায়গা থেকে যে বিস্কিট আমরাই উৎপাদন করতাম, আমরাই খেতাম এবং সঙ্গে সঙ্গে যা উদ্বৃত্ত থাকতো উড়িষ্যায় পাঠাতাম, বিহারে পাঠাতাম, ঝাড়খণ্ডে পাঠাতাম এবং উত্তর পূর্ব ভারতে পাঠাতাম, অর্থাৎ আসাম, মিজোরাম, মণিপুর এসব জায়গাগুলোতে পাঠাতাম। তো এইসব জায়গাগুলোতে পাঠা পাঠাতাম, তার থেকে আমাদের কিন্তু রাজ্যের যখন কোম্পানি রেভিনিউ পেত, আমরাও কিছু রেভিনিউ পেতাম, তাদের ট্যাক্স হিসেবে রেভিনিউ পেতাম। কিন্তু আজকে যে ব্রিটানিয়া সাতাত্তর বছর পুরনো কোম্পানি, তারা আজকে কলকাতায় তাদের প্রোডাকশন ফ্যাক্টরি বন্ধ করে প্রোডাকশন ফ্যাক্টরি কোথায় নিয়ে গেল? প্রোডাকশন ফ্যাক্টরি নিয়ে গেল ওড়িশাতে, ঝাড়খণ্ডে আর বিহারে, তিন জায়গায় তারা প্রোডাকশন ফ্যাক্টরি বসাচ্ছে। আর বাংলায় কি হয়েছে? বাংলায় কেন করতে চাইছে না? যখন ব্রিটানিয়া ফ্যাক্টরির এমডি কে এমডি যখন জানান যে না, আমরা কলকাতা থেকে উঠছি না, কলকাতা থেকে উঠছি না, কলকাতা থেকে তাদের রিজিওনাল অফিসটা শুধু রাখছেন, অর্থাৎ অফিসের কারবারটা হবে, প্রোডাকশনের কাজটা, অর্থাৎ ম্যাস যে কাজটা হয়, অর্থাৎ বেশি লেবার এমপ্লয় যাতে হবে, সেই কাজটা কিন্তু কলকাতা থেকে উঠে চলে গেল। আর মমতা ব্যানার্জি বলছেন যে এই যে দেখুন সুন্দর সকালবেলায়, আজকে বৃষ্টিমুখর সকালবেলায় মমতা ব্যানার্জি বলছেন চপ ভাজো, নিজের পরিবারের উন্নতি করো। এই চপ ভেজে কাহা তাক উন্নতি করা যাবে? চপ ভেজে হয়তো পেট ভরা যাবে, কিন্তু নিজের ডেভেলপমেন্ট কি করা যাবে? মুড়ি মুড়ি বিক্রি করে হয়তো নিজের পেট ভরা যাবে, ডেভেলপমেন্টের কোনো কাজ হবে কি? এগুলো নিয়ে কিন্তু ভাবার সময় এসছে। বাংলার মানুষকে বারবার অনুরোধ করছি যে আপনারা এগুলো ভাবতে শুরু করুন, নাহলে এই মমতা ব্যানার্জি সিপিএম যা ক্ষতি করে দিয়ে গেছে গত পঁয়ত্রিশ বছরে, মমতা ব্যানার্জি পনেরো বছরে যে ক্ষতি করে দিয়েছে, তা কিন্তু আমরা কাটিয়ে আমাদের জীবদ্দশায় কাটিয়ে উঠতে পারবো না, সে যে সরকারই আসুক, আমাদের জীবদ্দশায় কাটিয়ে উঠতে পারবো না। বন্ধুরা, আজকে সংবাদের দিকে নজর রাখুন। আজকে আমাদের বিচারপতি কি বলছেন, সিজিআই ডিওয়াই চন্দ্রচূড় কি বলছেন, মমতা ব্যানার্জি কি বলছেন, এগুলোর দিকে নজর রাখুন। আর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আবার বিকেলে দেখা হবে, তখন কথা হবে। আর যারা সঙ্গে আছেন, যারা লাইভে আছেন, তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই কথা, বাংলার মানুষের কথা, বাংলার সাধারণ মানুষের কথা যেগুলো বলি, তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। নমস্কার, ভালো থাকবেন।